হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো অনেকদিন পর আমরা একটু বেরিয়েছিলাম, আমারই একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, বিজয়া। তো যেতে না যেতেই ও আমাকে বলল যে তুই একটু চা কর, লাল চা। ওরা আমার হাতে লাল চাটা খেতে খুবই ভালোবাসে, এখানে ওই জন্য আদা দিয়ে চাটা বসিয়ে দিয়েছিলাম। আসলে ওদের বাড়ি আমি মনে করি আমার বাড়ি, মানে আমাদের মানে কোনো ব্যাপার না। ও আমার বাড়িতে আসলে রান্নাঘরে ঢোকে, আমি ওর বাড়িতে গেলে রান্নাঘরে ঢুকি। ওর হাতে আমার যেটা যেটা খেতে ভালো লাগে সেটা আমি ওকে বলি বানাতে। ওর বাড়িতে গেলেও সেম, ও যদি বলে যে তোর হাতে আমার এটা ভালো লাগে বানাতো, বানাই। তো আজকের কিছু স্পেশাল স্পেশাল ডিশ বানানো হবে, ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো ফ্রাইড রাইসের জন্য দেখতেই পাচ্ছেন চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে ভিজিয়ে রেখে ছেঁকে নিয়েছিলাম। আর গরম জল এদিকে বসিয়ে দিয়েছিলাম রাইসের জন্য। তো যেটা ফুটছিল তার মধ্যে একটু নুন দিয়ে আর রাইসটা মানে চালটা এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু নাড়িয়েও দিলাম এটাকে, চালটাকে, যাতে তলার দিকে বসে না যায় চালটা। তো এদিকে দেখছিলাম অলমোস্ট চাটা আমার ফুটে উঠেছে, তাই চাটা ছেঁকেও নিলাম। আর এটা বানাচ্ছিলাম একটু দুধ দিয়ে সুজি। তো এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী, খুবই হেলদি। এটা ওর ছেলের জন্য বানাচ্ছিলাম, যেটা আমাকে ও বলছিল যে কাম্মা আমার খিদে পাচ্ছে, আমাকে একটু সুজি বানিয়ে দাও। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি। আপনাদের বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে এইভাবে বানাতে পারেন। এতে কোনো চিনি বা নুন যাবে না, এটা শুধু দুধ দিয়ে বানাতে হবে, দুধ আর সুজি। আর এখানেও দেখে নিচ্ছিলাম যে আমার ভাতটা হয়ে এসছে কি না, তো বাকি আছে কিছুটা এখনও হতে। আর সুজিটা নামানোর আগে এইভাবে একটুখানি ঘি ওপর থেকে সরিয়ে দিলে একটু টেস্টটা বেশি হয় আর একটু ঘিয়ের গন্ধটাও পাওয়া যায়। যেহেতু এতে চিনি নুন কিছুই পড়বে না, তো ঘিয়ের গন্ধে বাচ্চারা খেয়ে নেবে।
চ তোর খাবার। বেশিক্ষণ রাখা যাবে না।
ও অলমোস্ট এখানে দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছেন আপনারা।
হুম। কেন দাঁতটা পড়বে?
তো আমি ওকে বলছিলাম খাবার কথা, কিন্তু ও অজুহাত, ওর দাঁতে ব্যথা, শুনতেই পাচ্ছেন আপনারা।
বসে পড়ায়। বস। তিনটে বাড়লি কোথায় তিন?
তো এখানে অলমোস্ট ভাতটা আমাদের হয়ে এসছে আর চাটাও হয়ে গেছিলো, তাই আমরা জমিয়ে একটু আড্ডা মারতে মারতে একটু গল্প করতে করতে সবাই মিলে চাটা খেয়েও নিলাম। আর এদিকে পুচকেটাও সুজি খাচ্ছিল আর আমাদের সাথে গল্প করছিল। তো অনেকদিন পর একটু জমিয়ে আড্ডাও দিলাম, চাও খাওয়া হলো। ও আমাকে ফোনে একটা সবজির ভিডিও দেখাচ্ছিল, যেটা বলছিল যে এটা আমাকে মাম্মাম খাওয়াতে পারবে না, কারণ কি এটা আমার ফোনে আছে। তো চা খেয়ে আবার কাজে লেগে পড়তে হবে। চলো একটু আড্ডা মেরে নিলাম সবার সাথে।
এরপর ভাতটাকে আমি এইভাবে একটা ঝুড়ির মধ্যে ছেঁকে রেখেছিলাম। আর এখানে আদা আর রসুন এইভাবে কুচি কুচি করে কেটে কেটে নিতে হবে, এটা চিলি চিকেনের জন্য। আর ফ্রায়েড রাইসের জন্য এইভাবে আপনারা বিনস কুচি কুচি করে কেটে নেবেন, তাতে কি হবে, অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি বিনসগুলো সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনের জন্য এইভাবে আপনারা পেঁয়াজ কিউব কাটিং করে কেটে নিতে পারেন। আর চিলি চিকেনের জন্য এইভাবে বোনলেস ছোটো ছোটো করে চিকেন কেটে নেবেন। তো চিলি চিকেনের এখানে ম্যারিনেশন হবে, তো এর জন্য এখানে একটু হালকা নুন দিয়ে দেওয়া হলো। নুনের পর এখানে দেওয়া হবে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে একটু ভালোভাবে এখানটায়
চামচ রসুন বাটা দিতে হবে।
এই চিকেনটাকে একটু ম্যারিনেশন করে রেখে দিতে হবে, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালো করে ঢোকে। হ্যাঁ, ম্যারিনেশনটা করে রাখলে কি হয়, যখন পকোড়াটা ভাজা হবে তখন খুব সুন্দরভাবে এর মধ্যে এই চিকেনের মধ্যে মশলাগুলো ঢুকবে। আর সমস্ত কিছু সবজি অলমোস্ট আমাদের কাটা হয়ে গেছে। ক্যাপসিকামগুলো এরকম কিউব করে কেটে নেওয়া হবে। এর মধ্যে একটা কাঁচা ডিম দিয়ে দেওয়া হবে। কাঁচা ডিমটা দিলে কি হয়, পকোড়াগুলো এর মধ্যে মানে চিকেনটার মধ্যে ভালো করে কর্নফ্লাওয়ার বা ময়দা এর মধ্যে ভালো করে লেগে থাকবে। তো এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা দিয়ে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেওয়া হবে। মেশানো হয়ে গেছে। এরপর একটু গুঁড়ো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবেন, জাস্ট স্বাদের জন্য। ঝাল হবে না এতে এইটুখানিতে, জাস্ট স্বাদের জন্য একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন। তা একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেওয়া হবে, সাদা তেল, পকোড়াগুলো ভাজার জন্য। তো যতক্ষণ না তেলটা গরম হচ্ছে ততক্ষণ একটু দেখে নেবেন। তেলটা গরম হওয়ার পর ম্যারিনেট করা চিকেনটা একটা একটা করে এই তেলটার মধ্যে দিয়ে পকোড়াগুলো ভাজতে থাকবেন। এই ঠিক এইভাবে দেখে নেবেন যে তেলটা গরম হয়েছে কি না। একটা একটা করে দিয়ে ভাজবেন, যাতে লেগে না যায় একটা চিকেনের সাথে আর একটা চিকেন। একটুখানি সেই দিকে একটুখানি খেয়াল রাখবেন। তো হ্যাঁ, দেখছুন এরকম গোল্ডেন ফ্রাই করবেন, মানে ব্রাউন ব্রাউন কালারের যাতে হয়, খুব যাতে পুড়েও না যায় আর খুব যাতে কাঁচাও না থাকে। একটু দেখে নেবেন যাতে চিকেনগুলো পুরো ফ্রাই হয় এইভাবে। তো এইভাবে ভাজা হয়ে গেলে ঠিক এই কালারটা আসবে, ব্রাউন কালার বা গোল্ডেন ফ্রাই করবেন। তো আমার অলমোস্ট হয়ে গেছে, তো আমি একটা একটা করে এবার তুলতে থাকবো। তো ওদের বাড়িতে একটু চাউমিনও নিয়ে আসা হয়েছিল, তো সবাই মিলে একটু টিফিনে চাউমিনও খাচ্ছিলাম।
এগ চিকেন চাউমিন, খুব টেস্টি ছিল, স্পাইসি ছিল। তো সবাই মিলে একটু আড্ডা বসিয়ে একটুখানি চাউমিনও খেয়ে নেওয়া হলো। তো আমার বরমশাই গেছিলো তখন কাজে, তখনও পর্যন্ত সে ফেরেনি, তার জন্যই ওয়েট করা হচ্ছিল, দেখা যাক কখন ফেরে। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। এটা ফ্রাইড রাইসের জন্য সব সবজিগুলো ফ্রাই হবে। এখানে পকোড়াগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু গাজর দিয়ে দিয়েছিলাম, ফ্রাইড রাইসের মধ্যে দেওয়ার জন্য গাজর দিয়ে দিয়েছিলাম। গাজরটা এইভাবে দিয়ে এরকম ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নেবেন, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবেন, দেখে নেবেন যাতে পুড়ে না যায়। এর মধ্যে বিনসও দিয়ে দেওয়া হলো, বিনসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়া হলো। অনেকদিন পরেই ধরতে গেলে আমরা ফ্রাইড রাইসটা খাচ্ছিলাম। তো ওটা অলমোস্ট একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম নুন দিয়ে দেওয়া হবে। ক্যাপসিকাম বেশি ফ্রাই হবে না, আর ক্যাপসিকাম ফ্রাইড রাইসে দেবও না, ক্যাপসিকামটা পুরোপুরি দেওয়া হবে চিলি চিকেনে। জাস্ট এটা বিনস আর গাজর দিয়েই ফ্রাইড রাইসটা করা হবে। তো এখানে আমাদের চিকেনগুলো ফ্রাই হয়েই গেছে, দেখতে পাচ্ছেন। আর এর মধ্যে আমি এবার যে আদা রসুন কুচি করা ছিল সেই আদা রসুন এখানে দিয়ে দেওয়া হবে। চিলি চিকেনের জন্য এটা মোস্টলি হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ক্যাপসিকামগুলোও দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো জাস্ট সতের জন্য, মানে এটাতে কোনো খুব ফ্রাই হবে না, জাস্ট অল্প একটু নেড়ে চেড়ে দেন ওর মধ্যে চিলি চিকেনের সসগুলো ঢেলে দেওয়া হবে। তো সসের জন্য আমরা একটা পাত্রে টমেটো সস, চিলি সস এগুলো মিক্সড করে একটু জল দিয়ে ওই সতেটার জন্য ওর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ওর মধ্যে একটু সোয়া সসও দিয়ে দিলাম চিলি চিকেনের মধ্যে। এর মধ্যে এবার একটুখানি কর্নফ্লাওয়ার দিতে হবে। তো একটা পাত্রে একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার আর ওর মধ্যে একটু নুন দিয়ে দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। আর পকোড়াগুলো আমরা দিয়ে দিয়েছিলাম। তো অলমোস্ট আমাদের চিলি চিকেন হয়ে গেছে। আর এটা একটু সামান্য এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো জাস্ট টেস্টের জন্য। আর একটুখানি চিনি দেওয়া হলো, অল্প চিনি, জাস্ট বাচ্চাটা খাবে তো বেশি ঝাল দেওয়া হয়নি। তো এটা মোটামুটি খুব ভালো টেস্ট হয়েছিল যখন আমরা খেয়েছিলাম। আর পকোড়া কটা নিয়ে দিতে যাচ্ছিলাম, আমার বরমশাই তখন অলরেডি চলে এসেছিলো বাড়িতে, দেখতেই পাচ্ছেন। তো বললাম টেস্ট করে দেখো কীরকম হয়েছে পকোড়াগুলো। তো খেয়ে বললো যে হ্যাঁ ভালোই হয়েছে। তো এখানে অলরেডি রাতে ডিনারের জন্য খাবার বেড়ে দিয়েছে, চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাওয়া হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সত্যি কথা বলতে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা খুবই টেস্টি হয়েছিল। আমি করেছি বলে বলছি না, বাট সত্যিই খুব টেস্টি হয়েছিল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, কোনো ঝামেলা নেই, কিছু অত বেশি এ নেই, অল্প সময়ের মধ্যে খুব সহজেই বানানো যায়।